আন্তর্জাতিক বাণিজ্যের একটি ঐতিহাসিক যাত্রা শুরু হলো গত তেরো তারিখ, অর্থাৎ তেরোই নভেম্বর পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি কন্টেনারবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে অর্থাৎ বাংলাদেশে এসে পৌঁছায়, যেটি এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে আর কখনো এটি ছিল না। অর্থাৎ পাকিস্তানের সাথে সরাসরি জাহাজের মাধ্যমে কার্গো শিপ কার্গো নিয়ে আসা এটি এখন পর্যন্ত ছিল না। সো মূলত এই তথ্যটা প্রথম জানাজানি হয় ঢাকায় পাকিস্তান হাই কমিশনের যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজে আপনার চোদ্দ তারিখে একটি পোস্ট করা হয়, যেখানে বলা হয় যে তেরো তারিখ পাকিস্তানের করাচি থেকে একটি কন্টেইনার শিপ আপনার প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দর অর্থাৎ বাংলাদেশে এসে পৌঁছায় এবং এই ঘটনাটিকে ঐতিহাসিক প্লাস বাণিজ্য ক্ষেত্রে অনেক বেশি প্রত্যাশার ইঙ্গিত করা হচ্ছে। সো এটি নিঃসন্দেহে অবশ্যই চাঞ্চল্য তৈরি করার মতো একটি খবর বাংলাদেশের জন্য। এই সংক্রান্ত বিষয়ে আজকে প্রথম আলো একটি নিউজ করেছে, যেখানে আপনার শিরোনামে বলা হচ্ছে পাকিস্তানের সাথে জাহাজ চালুর নেপথ্যে। সো আমরা যদি এটির একটু নিচের দিকে আসি, শেষ দিকে যে পয়েন্ট, একটি পয়েন্টে বলা হচ্ছে যে মূলত কারা এটি চালু করে। বেসিক্যালি এখানে দেখা যাচ্ছে যে দুবাই ভিত্তিক একটি আপনার শিপিং লাইন অর্থাৎ ফিডার লাইন ডিএমসিসি, এই শিপিং লাইনটি মূলত আপনার এই কন্টেইনার শিপটি আপনার স্টার্ট করে দুবাই আপনার করাচি হয়ে চট্টগ্রাম বন্দরে আপনার পৌঁছানোর কাজ করে থাকে। এবং এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে এই কোম্পানির প্রতিনিধি যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটির মালিকানা হলো মূলত আওয়ামী লীগের একজন আপনার লিডার আর জনাব সাবের হোসেন চৌধুরীর আপনার প্রতিষ্ঠান। সো আমরা যদি এই প্রতিষ্ঠান সম্পর্কে একটু খোঁজ খবর করি, অর্থাৎ এই যে ফিডার লাইন ডিএমসিসি, তো এই ফিডার লাইন ডিএমসিসির যে ওয়েবসাইট, আমরা তাদের ওয়েবসাইটে ঢুকলাম। তো সেখানে তাদের সম্পর্কে দেখা যাচ্ছে যে এই ফিডার লাইন ডিএমসিসি মূলত আপনার তাদের হেড অফিস হলো আপনার দুবাইয়ের জুমেরা এলাকায় এবং আপনার মূলত তাদের যে আরেকটি অফিস রয়েছে এটি হলো করাচিতে, পাকিস্তানের করাচিতে। এবং এই যে যে আপনার মানে প্রথমবারের মতো এই শিপটি আপনার স্টার্ট করলো, এটির মূলত আপনার এটি চট্টগ্রাম পোর্টে কিন্তু শেষ ছিল না, এটির গন্তব্য হচ্ছে আপনার ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার সুমাত্রা পর্যন্ত যাবে এই কন্টেইনার শিপটি। তো আমরা যদি এই শিপটি সম্পর্কে একটু তথ্য জানার চেষ্টা করি, আপনি যদি আন্তর্জাতিক রুটে চলাচলকারী যে কোনো শিপের কোনো তথ্য জানতে চান তাহলে এরকম ভেসেলগুলো ফাইন্ড করার কিছু ওয়েবসাইট আছে। সো এই শিপটির নাম হলো মূলত ইউয়ান জিয়ান ফাজং। আর এই শিপটির যে আপনার তথ্য, যে আপনার ভেসেল ফাইন্ডার ওয়েবসাইটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই শিপটি মূলত ইন্দোনেশিয়ার সুমাত্রাতে যাবে, এটির ডেস্টিনেশন চট্টগ্রাম হয়ে। তো এখানকার যে আপনার ভয়েস যে ডেটা, এই ডেটার মধ্যে দেখা যাচ্ছে আজকে থেকে চার দিন পূর্বে চট্টগ্রাম পোর্টে এসে এটি পৌঁছায় এবং এখান থেকে মূলত আপনার শেষ পর্যন্ত ইন্দোনেশিয়ার সুমাত্রাতে গিয়ে যাবে এবং এই শিপটি পানামা ফ্ল্যাগ বহন করছে। আসলে এই ফ্ল্যাগ সম্পর্কিত বিষয়গুলো যারা শিপে কাজ করেন তারা নিশ্চয়ই বুঝবেন। সো বিষয় হলো যে আসলে রপ্তানির ক্ষেত্রে বা আমদানি রপ্তানি, ব্যবসা বাণিজ্য সহ বৈদেশিক কূটনীতির ক্ষেত্রে আমরা অবশ্যই যে কোনো অবস্থায় এটি প্রত্যাশা করি যে আমাদের দেশটাকে প্রায়োরিটি দেয়া হবে। কে কিভাবে নিল, কে কিভাবে দেখলো সেটি অবশ্যই গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো আমাদের দেশের স্বার্থ, আমাদের দেশের জনগণের স্বার্থ। সো যেই কাজে বা যেই আপনার পলিসিতে কিংবা যেই রুটে কার্যক্রম বা অপারেশন পরিচালনা করলে আমার দেশের অর্থ বাণিজ্য বৃদ্ধি পাবে, আমরা প্রত্যাশা করি আমাদের ব্যবসায়ী এবং আমাদের সরকার সেই বিষয়ে মনোযোগ দিবেন। কারো নিজস্ব কোনো স্বার্থ না, শুধুমাত্র আমাদের দেশের স্বার্থ, আমার দেশের জনগণের স্বার্থ। তো দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।